আগে ব্যাগটা একটু ঠেলা মার। দে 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 দে।
এই দুলুর হয়ে লাইছে সব সামনে কা।
জায়গায় ধরেন, ফুলটা জায়গায় ধরেন। হ্যাঁ, এই আর নামাই দেন, এই আটটু নামান ফারুক ভাই, হ্যাঁ এই।
না না, তোমার হইছে কইলে হইবে।
দুবাই, এই র্যালি কোন সময়?
ভাই ভাই ভাই।
এখন কি র্যালি হইবে?
জখম করে এই অবৈধ সরকার আল্লাহর রহমতে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনে ফ্যাসিস্ট পালিয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশকে নতুনভাবে গড়ার আমাদের সময়। আমরা চাই একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অচিরেই নির্বাচন দেয়া। ইনশাআল্লাহ সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে দল, এই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। এই দল তৃণমূলের দল, এই দল ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ এই দলকে সমর্থন করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসে। আমরা আশা করব আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন এই অবৈধ হাসিনার অত্যাচারে জর্জরিত হয়ে জেলখানা ছিল, আল্লাহর রহমতে তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আজকে তিনি সর্বপ্রথম মুক্তিযোদ্ধা দলের যে এই বিজয় দিবসের তাদের যে আলোচনা সভা, সেখানে তিনি বক্তব্য রাখবেন। আমরা মনে করি যে আগামীর আমাদের চেয়ারম্যান আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, তিনি অচিরে ফিরে আসবেন। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আপনাদের যতটুকু প্রয়োজন সংস্কার করে অচিরে এই নির্বাচন দিন। একটি নির্বাচিত দল ছাড়া এই দেশে সমস্ত কাজ, সংস্কার বলেন এবং উন্নয়ন বলেন, সর্বক্ষেত্রে রাজনীতিবিদরা যারা ক্ষমতায় আসবে তারাই করবেন। আমরা আশা করব আজকের এই দিনে আমরা যারা শহীদ হয়েছে তাদেরকে, শহীদদেরকে শ্রদ্ধা করি, যারা এই স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে এবং পরবর্তী যে এই ফ্যাসিস্ট সরকারের অধীনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। যারা পঙ্গু হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, আমরা সেই চেষ্টাই করছি। এই বলে আজকের এই দিনে আমি।